কি হইছে? তোরা না বাদ দিলে টানাটানি করতেছ করে আমার এলাকায় লুচ্চামি করো।
ভাবি বাইতে কল নষ্ট, মাইনষে বাইতে পানি নিবারে চল, আর আমি তাকে আপনি পানি নেন কে? বালতি আমার কাছে দিয়ে দিবেন, আমি পানি নিয়ে দেম।
এই তোর কোন কালের ভাবি আমি রে? তোর বাপেও ডাকে ভাবি, তুইও ডাকিস ভাবি, তোর আমি শাস্তি লাগি না?
আরে ওইসে ওই বেটার মাথা ঠিক নাই, আপনি বালতি আপনি আনুন কে? আমার দিলে তো আমি পানি না দিতারি।
না তোর নেওয়া লাগবো না স্যার, আমি নিমুনি।
আরে আমি না দেই।
না না নেওয়া লাগবো না।
আরে দোস্ত তুই আনে, কাকাই তোরে ডাকতাছে। কাকাই এখনই কইলো যে জব্বারে ক তাড়াতাড়ি বাইতে যাইতে। আর ভাবি আমি থাকতে, ভাবি আপনি কি আমারে সয়ে দেন না? এই পানির বালতিটা আমি নিমু, আমি থাকতে আপনি এত কষ্ট করা লাগবো কে?
তো তোর নেওয়া লাগবো না, তোর নেওয়া লাগবো না। তোর ভাবি ডাকস কোন আটকেলাম হেটাই তো বুঝি না। তোর লাগে আমি চাচি আর তোর ডাকতাছিস
ভাবি ডাকছে মানে? এই তোর না চাচি লাগে, তুই ভাবি ডাকি কে?
আচ্ছা তুই যদি আমার ভাই লাগত, হ্যাঁ আমার চাচি হয় কিবা?
আরে তোর চাচি লাগে, আমার ভাবি লাগে।
আরে দোস্ত
ভাবি আপনি চিন্তা করেন না, বালতিটা নিচে।
এই বালতি তো তোর কারণে লাগবে না, বালতি
কি হইছে? তোরা না বাদ দিলে টানাটানি করতেছ করে আমার এলাকায় লুচ্চামি করো। এই মাইয়া মানুষ একলা একলা ভাইয়া ঘটনা কি? এই
না চাচা, না চাচা, ব্যাপারটা শুনেন। এই যে আমাকে ভাবি, এই ভাবি মনে
দেখেন আবার ভাবি ডাকতেছে।
আরে চেয়ারম্যান সাহেব,
তোরা আমার এলাকাতে লুচ্চামি করছ।
কাকা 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 আমি কাকা আমি কই, এই যে পানির বালতিটা চাচির একটু আগে দিয়ে নিয়েছিলাম।
আর তুই?
এই আমার তো আগে দিব নিয়েছিলাম।
একই কাম।
আচ্ছা তুই যা যা তোরা যা, এরকম রাস্তার মধ্যে এরকম কারণ করছিস, যা যা যা।
কি পোলা বনে গেল।
এই শোনো, তুমি হেরার লগে কি টানা হেঁচড়া করতেছো? আমি এলাকার চেয়ারম্যান, তোমারে কল দিতাম, টিউবওয়েল দিতাম, আরো কত কিছু রাজধানীর মতো রাখতাম। তুমি গিয়ে হে ঘর লগে টানা হেঁচড়া লাগাই দিছো। আহারে
দেখছস বন্ধু, আম করে ফাড়াই দিয়ে এই যে চেয়ারম্যান কামটা যে করলো, এই আল্লাহ, এই চেয়ারম্যান আজকে
কারবারটা দেখছস? হ্যাঁ দেখ দেখ কত বড় লুচ্চা হে।
তুমি আমার লগে থাকো, তুমি হেরার লগে টানাটানি শুরু করছো কে?
হ্যাঁ আমগো কয় চাচি ভাবি কত তামসা, আমগরে খেদাই দিয়ে এই চেয়ারম্যান এই কামটা করলো বন্ধু।
হ্যাঁ এইবার বুঝাইতাছি চেয়ারম্যানের মজাটা দোস্ত, চল
আমার লগে তুমি আয়ো, আয়ো আমার সাথে।
সরেন, আপনার তো সাহস কম না। হ্যাঁ দুই লুচ্চা খেদাইছি, আবার আরেক লুচ্চা এন্ডি নিছে। সরেন, আপনার কলা লাগবো না, আর আপনার লুচ্চা আমি কথাবার্তা শোনা লাগবো না।
আমার তো মান সম্মান যারা রাই রে, এই কাম করছি আমি, মান সম্মান বাঁচছে, কেউ মনে হয় দেখছে না। যাইয়া
দেখছি না মানে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
আমি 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 কিছুই করি না, আমি জিলা বিলাম সুজা।
না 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 না, হ্যাঁ ঠিকই ঠিকই জিলা বিলাম সুজা না।
আমি
দোস্ত কি যে দিল রে দোস্ত।
আমি কিছু করি না, কিছু করি না। আমি দে
হ্যাঁ
আমার একটা মানিজ্যত আছে না, আমার একটা মানিজ্যত আছে না, আমি এলাকার চেয়ারম্যান মানুষ,
হ্যাঁ
আপনাকে দেখছি।
আমার তো মানিজ্যত অনেক মানিজ্যত। হাই রে আমার
ভিডিও করছিস না?
হ্যাঁ এই যে
ভিডিও আছে।
এখন তোরা দুজন কিছু টেহা দেই, এলাকার মধ্যে
হ্যাঁ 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 এইটা হইতো না।
দোস্ত আমার চেয়ারম্যানও যাইবো, মানে তো আমার যাইতে আছে সব ই দে তো একটা আচ্ছা শুন,
এই বাসারটা বাসারটা উপদেশ আছে,
দোস্ত দোস্ত পদটা আমার করে দিল চেয়ারম্যান পদ, আমরা দুই দোস্ত ভাগে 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 করে নিব।
ঠিক আছে? চেয়ারম্যান পদ আমার ঘরে দেউন লাগতো না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে লুচ্চামিটা কত আগে দেখছুন নামঘর, এই বিচারটি যেন আর না হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা তো মানে ভুলিয়ে গেছে, এটা করে করে বাদ।
হ্যাঁ, খালি এটা না তো, এটা তো বাদে, এটা আপনারও যা আমারও তা।
হ্যাঁ
পরবর্তীতে যে লুচ্চামিটি হইব এলাকার, এই
এইটি তোরা দুজন করবি, আমি সব ট্যাকেল দেয়া।
মানে মানে আপনি বুঝছেন তো?
হ্যাঁ আমি আমি ট্যাকেল দেয়া।
মনে থাকবো, নাইলে এই যে এই যে এই যে
হ্যাঁ।
তোরা এই এলাকার মধ্যে একবারে ফিরি করে দিলাম, খালি আমার বাণিজ্যটা খালি বাঁচায় রাখছে, এই কথাটা খালি প্রকাশ। আর যা করবি তোরা একবারে সব আমি সব বুঝবাম, আমি সব বুঝবাম।
মনে থাকে যান, ঠিক আছে দোস্ত, কামে লাগে গেছে, চল।
যাই হোক যেভাবে হোক জানটা বাঁচাইলাম, বাণিজ্য তো বাঁচাই লাগবো।
লুচ্চাছে।
নিজের বাণিজ্য যদি নিজে বজায় না রাখতে পারি আর একজন তো বজাইতো না। এরা দুজনে মন চায় যেটা মন চায় এটা করুক গা, এটা তো আমার কিচ্ছু যায় আছে না, আমার চেয়ারম্যানটা তো ঠিক রাখা লাগবো। এই যে প্রায় বাণিজ্য তো আমার গেছেন। যাই হোক এই কামটা আসলে আমারও করা ঠিক হয়েছে না, আবেগের বসে করিয়াছি, বুঝতে পারছি না বিষয়টা।